রাউজান পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগের দালাল দোসরদের অত্যাচার নির্যাতন এবং বিএনপিতে ঢুকে এলাকায় নতুন করে ষড়যন্ত্র অপরাধের প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। তেরো জুন শুক্রবার বিকেল সাড়ে তিনটায় ওয়ার্ডের চৌধুরী মার্কেটের সামনে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কে এই কর্মসূচির আয়োজন করেন এলাকার সর্বস্তরের জনসাধারণ। এতে এলাকার বহু নারীও উপস্থিত ছিলেন। এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা আলমগীর আলম।
আমার বাড়ি ন নম্বর ওয়ার্ড, রাউজান ন নং ওয়ার্ড, এখানে আমার জন্মস্থান। আওয়ামী লীগ সরকার বিএনপি করি বিদায় সতেরো বছর আমাকে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় সতেরো বছর জেল কাটেছে। সতেরো বছর জেল কাটে আসার পরেও এই এলাকায় সাধারণভাবে বউ বাচ্চা নিয়ে মা বাপকে নিয়ে সুন্দর জীবন করে বাঁচতে চাইতেছি, এটাও পারতেছি না যে আমাকে মারি ফেলাবার প্রকাশ্য হুমকি দিতেছে। এবং এটা আমি ভিডিও ফুটেজ অনেককে দিছি যারা মারতে চাইতেছে। আগে যারা এই রাউজানকে শোষণ করছে, শাসন করছে আওয়ামী লীগ, তারা বর্তমানেও আছে। এখন বর্তমানে বিএনপির নামধারী হয়ে বাঁচতেছে। এখন ব্যবসা বাণিজ্য সবকিছু এদের দখলে, আমাদেরকে কোনো জায়গায় বিত্তে দিতেছে না। আমরা কিভাবে চলবো, কার কাছে যাব? এখন যার টাকা আছে তার প্রভাব আছে, এখন টাকার পিছনে সবাই জিম্মি। আমাদের টাকা নাই, প্রভাব নাই, আমরা কিছু এখন আমরা অসহায়। এখন আমরা জনগণকে নিয়ে কিভাবে সুন্দর জীবন করতে পারি, এলাকাবাসীকে শান্তি রাখতে পারি, আইনশৃঙ্খলা বাহিনীর কাছেও আমাদের এটা অবগত করলাম। আর ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে তাদের কাছেও আমাদের এই অভিযোগটা, আমাদের লিডার যারা আমাদের সিনিয়র ভাই আছে তাদের কাছে এই জিনিসটা আমরা পৌঁছে দেওয়ার জন্য এই মানববন্ধন, এই প্রতিবাদ সভাটা। যারা আওয়ামী লীগ দেখেন কার সাথে কে বাদ গেছে, কার সাথে কে অস্ত্র নিয়ে হাঁটছে, কার সাথে কে ছিল, সবার ছবি এখানে আছে প্রকাশ্য। এখনো তারাই শাসন করতেছে এখন বিএনপির নাম দিয়ে। আসলে তারা গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সবার ছবির নিচে আমার ছবি ছিল, ওই ব্যানার গুলো সব ফাড়ি ফাড়ে ফেলছে। তাহলে যারা আওয়ামী লীগ তারা বিএনপির নাম দাঁড়িয়ে ওই ওইখানে ফাড়া দিছে, এটা কি জিয়া রহমানের ছবিটা ফাড়াইছে না? তারা কি বিএনপি? যদি আমার ছবিটা যদি ফাড়াই, ওখানে জিয়া রহমানের ছবি ছিল, ওখানে তারেক জিয়ার ছবি ছিল, ওখানে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ছবি ছিল, আমি তো ওদের পলিটিক্স করি নাকি না? তো ওদের পলিটিক্স আমাকে পারা মানে জিয়া রহমানের ছবিটা পারেছে না? যারা জিয়া রহমানের ছবি ফাড়া ফেলছে, উঠছে, চিরি ফেলছে, তাহলে এদের তো জিয়া রহমানের সবাই সৈনিকদেরকে ঘৃণা করে, হিংসা করে নাকি না? এখন আমরা জিয়া রহমানের ছবি যারা পারেছে, যারা ছিটছে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। সবাই একমত কিনা? আমরা আজ থেকে সবাই বাই বাই। আমরা আজ থেকে একজনের সুখে দুঃখে একজনের মাতবো।
নাকি না?
সভাপতিত্ব করেন রাউজান পৌরসভা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস।
পারভেজের সাথে ভুজভোজন করেছেন, আর এখন এসে বলতেছেন আমি অমুক সমুক, আপনাকে আমরা মানি না। সোজা কথা। এই আপনারা সবাই বরকত চৌধুরীকে মানে? এই দেখেন জনগণ, এখানে কত হাজার হাজার জনগণ দাঁড়াই আছে, ছেলে মেয়ে নারী সবাই, বৃদ্ধ যুবক সবাই। আমরা কেউ বরকত চৌধুরীর নেতৃত্ব মানব না।
সঞ্চালনা করেন যুবদল নেতা ইঞ্জিনিয়ার সোহেল। বিশেষ অতিথি ছিলেন আবু সওদাগর, যুবদল নেতা মোহাম্মদ ওসমান, মোহাম্মদ রনি, দিদার নাসির নাচ্চু, নাজিম তালুকদার, মাবুদ রিয়াজ, রুবেল গিয়াস, শাহ আলম, মান্না, আবুল হোসেন, জসিম সর্দার, শহীদ জামাল তালুকদার, বশর নাজিম, ইয়াকুব কাশেম, এরশাদ, স্কান্দর, ফারুক, নাহিদ, নুরু, জাফর, মাহিন আলম, নবী, মঞ্জু, শফি, সুমন, মহিলা দলের নেত্রী রিনা আক্তার, লাবলি আক্তার, সানজিদা আক্তার, নুরু আক্তার, নার্গিস আক্তার, খালেদা আক্তার, শেলি আক্তার, জাহেদা বেগম, নাসিমা আক্তার, আনাসা আক্তার, রিজিয়া বেগম, পারুল আসিয়া বেগম, মিনু, সকিনা ও মোহনা।
আসসালামু আলাইকুম। আমরা দালালদের নেতৃত্ব মানি না, আওয়ামী লীগদের নেতৃত্ব মানি না, হ্যাঁ, বক্কর চৌধুরীদের নেতৃত্ব মানি না। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই।
এই কারণ মানে জাগা বিলে লগে আর বহুত খানা খানি ওদি ঘর দুয়ার ভাঙি দি ভাঙি দি অন হয়তো আর করতে গেলে আর খরচ যাইম আর যা যাবে যাওয়া হতে বড় হান্দি হান্দিলে হতে আর হামই ভাঙি চুরি নিয়ে আর বড় বড় কষ্ট আছি আর এক দুদিন নিল এক জায়গা এক আন পর।